বিভিন্ন পরীক্ষায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মানসিক দক্ষতার গাণিতিক যুক্তির প্রশ্নে ছিলাম, এখানে 2 নম্বর ক্লাস করব আর রমজানের মধ্যে মানসিক দক্ষতার কোর্সটা ক্লোজ করে দিব। আজকে রাতে আপনাদের পরীক্ষার একটা রুটিন দিয়ে দিব। আমরা যেহেতু সামনের দিকে দুইটা পরীক্ষা নিয়েছিলাম, এখন পিছনের দিকে বাকি তিনটা টপিকের পরীক্ষা নিয়ে নিব। তো এখানে ম্যাথমেটিক্সের পার্টটা যদিও সহজ, তারপর অনেকে করাই দিতে বলছেন, এই জন্য এগুলো একটু দেখা দিতেছি। সরলীকরণের সময় যে কাজগুলো আগে করতে হবে এটা রুলসটা দেওয়া আছে। এর আগ পর্যন্ত আমরা গত ক্লাসে দেখছিলাম। যারা যারা লাইভ ক্লাসটাতে জয়েন করতেছেন একটু রেসপন্স করবেন। ওকে, সুন্দরভাবে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। ওই পিছিয়ে দেখুন ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে, এটা তো হচ্ছে না কিন্তু, আচ্ছা হোক, এটা দেখলেই হবে। তাহলে এখানে বদমাসের রুলসটা মনে রাখতে হবে। বিতে ব্র্যাকেট, ওতে অফ মানে এর, ডিতে ডিভিশন মানে ভাগ, মাল্টিপ্লিকেশন মানে গুণ, অ্যাডিশন যোগ আর সাবস্ট্রাকশন বিয়োগ। ঠিক আছে? তাহলে এই যে দেখেন, এইভাবে ছোটখাটো মানসিক দক্ষতার প্রশ্ন আসতে পারে যেটা আপনাকে কনফিউজ করে দিতে পারে। ঠিক আছে? আচ্ছা, এখন এটা কিভাবে সমাধান করবেন? সমাধান করার জন্য ওই বদমাসের রুলসটা অনুযায়ী ক্যালকুলেশন করতে হবে। ঠিক আছে? আচ্ছা, ক্লাসটা আমরা নিয়ে রাখতেছি, আপনারা পরে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। তো সেটা হচ্ছে যে এইখানে এই যে কোনো চিহ্ন দেওয়া নাই, এটা কি চিহ্নটা মিসিং আছে নাকি আছে দেওয়া? চিহ্ন দেওয়া নাই। 2 নম্বর প্রশ্ন এটা। তাহলে এখানে চিহ্ন দেওয়া নাই মানে এটা গুণ চিহ্ন আছে একটা, ঠিক আছে? ব্র্যাকেট থাকলে নর্মালি গুণ চিহ্ন। তাহলে এখানে এই অংশটার কাজ এক পাশে আর এই অংশটার কাজ আরেক পাশে, ঠিক আছে? তাহলে এখানে তিনটা -1 গুণ করলে একটা -1 হয়, আর এটা দুইটা -1 গুণ করলে +1 হয়, আর এইখানে একটা যোগ চিহ্ন, ঠিক আছে? তাহলে কেটে দিলে কিন্তু 0 থাকে, ঠিক আছে? প্লাস মাইনাস কেটে দিলে 0 থাকে। তাহলে এই 2 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ 0। এখানে দেখেন এরকম প্রশ্ন কিন্তু প্রায় সময় আপনারা দেখবেন বিভিন্ন ফেসবুক গ্রুপে দেওয়া হয়, প্রচুর কমেন্ট আসে, ঠিক আছে? তো এগুলোতে যে কাজটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে কোনটা আগে কোনটা পরে। তো আমরা একটু আগে দেখলাম যে গুণের কাজটা আগে করতে হয়, এই জন্য 8 8 64, ঠিক আছে? এই 64 আর 8 যোগ, তাহলে 64 আর মিল হচ্ছে 72। কিন্তু কেউ যদি আগে 8 8 যোগ করে তাহলে 16, 16 আর 8 গুণ করলে কিন্তু অনেক বেশি হয়ে যাবে, ওটা কিন্তু অন্য হয়ে যাবে। বাট যোগের কাজ আগে করা যাবে না, গুণের কাজটা আগে করতে হবে। তো রুলসটা জানা থাকলে এগুলো পারা যাবে, ঠিক আছে?
যে কোনো গুণফলে, অনেক কয়েকটা সংখ্যার গুণফলে যদি কোথাও শূন্য থাকে তাহলে সবগুলা সম্পূর্ণটার গুণফল শূন্য হয়, ঠিক আছে? তাহলে এটা যেহেতু শূন্য আছে তাহলে গুণফলটা শূন্য হবে, ঠিক আছে? আচ্ছা ওকে, তাহলে নেক্সট আসি, এখানে 19 আর 10 গুণফল, এটা যোগফল, এটা যোগফল, মানে এটা ভাগ ভাগ করে দেওয়া আছে, তাহলে এটার কাজ আগে করতে হবে, ঠিক আছে? আর বাকি সবগুলোর কাজ একসাথে করা যাবে, এগুলো পারবেন, যেগুলো একটু ডিফিকাল্ট আছে সেগুলো করে দিই। 4 ভাগ দশমিক, এটা দশমিকের ভাগের সময় দেখা দিয়েছিলাম যে উপরে 4 থাকবে আর দশমিকের কারণে অ্যান্সারটাতে অপশনটাতে কিন্তু দশমিক দেওয়া আছে, দশমিক তুলে দিলে কি হচ্ছে, নিচে উপরে 1000, 25 দিয়ে কাটলে এটা কিন্তু ডাইরেক্ট কাটা যায়, এটা হচ্ছে 8, 4 আষ্টে 32, 10 দিয়ে ভাগ করার কারণে দশমিকটা এক ঘর আগে সরে যাবে, ঠিক আছে? তাহলে হবে কত, এই যে ঘ নম্বর অপশনে 8 নাম্বার, যেগুলো অনেক সোজা আছে এগুলো স্কিপ করে দেয় একটু। 3-এর 3-এর 1, এটা পারবেন, এটা গুণ কি কাটাকাটি করলেই হয়ে যাবে, ফ্র্যাকশন অপশনে যেভাবে দেওয়া আছে সেভাবে। এটা একটু মানে বোঝার আছে, সেটা হচ্ছে 5 ভাগ 15 গুণন 15 আর 5 ভাগ 15 এর 15। তাহলে বদমাসের রুলস অনুযায়ী কি, বদমাস, তাহলে ডিভিশনের কাজ আগে, মাল্টিপ্লিকেশনের কাজ পরে, আর তারও আগে এর কাজ। তাহলে এখানে ডিভিশনের কাজটা আগে বলছে, ডিভিশনের কাজ আগে করলে কি হবে, 5/15 গুণন 15, আর নিচে 5 ভাগ এই 15 15 আগে গুণটা আগে করতে হবে, তাহলে 15 15 225। তাহলে এখানে 15 15 কেটে দিলে 5, আর এইটা ভাগ মানে উপরে নিচে আছে, এটা উপরে উল্টে গেলে উপরে 225, নিচে হচ্ছে 5, 5 5 কেটে দিলে থাকতেছে 225। তাহলে 11 নম্বর প্রশ্নের অ্যান্সার আসতেছে 225 গ। তাহলে মূল থিমটা কি, মূল থিমটা হচ্ছে যে এই বদমাসের রুলস যে এটা অফ, অফ মানে এর এর কাজ আগে, এই জন্য এরটা এখানে আগে করলাম, এখানে কিন্তু ভাগের কাজ করি নাই, ঠিক আছে? আর এখানে আবার ভাগের কাজটা আগে করছি কারণ ডিভিশনটা আগে, ঠিক আছে? আচ্ছা, তো এই সিকোয়েন্সটা মেনটেন করলে যে অ্যান্সার বাইর হবে এটা কনফিডেন্সের সাথে সঠিক অ্যান্সার। এখানে ফ্র্যাকশনে যে ক্যালকুলেশন দেওয়া আছে এটা কাটাকাটি করে বা উল্টা উপরে নিচে করে ক্যালকুলেশন করে নিলে এখান থেকে একটা অ্যান্সার বাইর হবে, ওর সঙ্গে যোগ করলে হয়ে যাবে, জটিল কিছু নাই। 10-এর উপর পাওয়ার 6, তাহলে 6টা শূন্য নিলেই বাকি ক্যালকুলেশন করলে হয়ে যাবে, এগুলা সিম্পল অঙ্ক। -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে? -1, দেখেন -1 বিয়োগ x equal to 0।
এই এক্স এর ভ্যালুটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? তাহলে minus x equal to 1 R x equal to -1, তার মানে -1 থেকে -1 বিয়োগ করলে 0 হবে। কারণটা কি দেখেন, -1 থেকে যদি আমি 1 বিয়োগ করি তাহলে এই 1 আর বিয়োগ করতে বলছে এই জন্য এই চিহ্নটা, তাহলে -1 -1 মিলে যাবে -2। কিন্তু আসলে -1 থেকে আমাকে মাইনাস বিয়োগ করতে হবে কত, ইকুয়াল টু 0 হবে। এই বিয়োগ চিহ্নটা হচ্ছে বিয়োগের বলার কারণে। তাহলে আমার তো এই পাশে একটা +1 দরকার, তাহলে এখান পর্যন্ত আমার আছে -1 আর এই পাশে আমার হইতে হবে +1, কিন্তু আমার এখানে যেহেতু মাইনাস আছে তাহলে ভেতরে লাগবে -1, তার মানে -1 থেকে বিয়োগ করতে হবে -1, ঠিক আছে? আচ্ছা, ওকে। ঐকিক নিয়ম সংক্রান্ত প্রশ্ন, ঐকিক নিয়ম সংক্রান্ত মানসিক দক্ষতার প্রশ্ন এসে থাকে। 4.5 হালি ডিমের দাম 408 টাকা হলে 11টি ডিমের দাম কত? 4.5 হালি, আর এখানে কিন্তু বলছে 11টি। 4.5 হালি মানে কত? 4 চোখ 16 আর 2 18, তাহলে 18টার দাম 108 টাকা একটার দাম, আর 11টার দাম 5 18 90, 6 18 108, 6 11 66, 66 টাকা। এগুলো নর্মাল অঙ্ক, ঠিক আছে? আচ্ছা, দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে 8 জন ব্যক্তি একটি কাজ করে 15 দিনে, দৈনিক 5 ঘন্টা পরিশ্রম করে 9 জন ব্যক্তি ওই কাজটি কতদিনে করতে পারবে? 38তম বিসিএস লিখিত মানসিক দক্ষতায় আসছে। তাহলে এটা হচ্ছে এমডিএস মেথডে করলে সব থেকে সহজ হয়। যারা এমডিএস মেথডে ক্লাস দেখেন নাই তারা ইউটিউব থেকে আমাদের এমডিএস মেথডের ক্লাসটা দেখে নেবেন, তাহলে খুব দ্রুত ক্যালকুলেশনটা করা সম্ভব হবে। সবথেকে সহজ হয় যারা এমডিএস মেথডের ক্লাস দেখেন নাই, সেটা হচ্ছে কি 6 ঘন্টা 8 জন আর 15 দিন, তাই না? তাহলে এখানে 6 8 আর 15 গুণ, আর ওই পাশে দৈনিক 5 ঘন্টা পরিশ্রম করে 9 জন ব্যক্তি কত দিনে, মানে এক্স দিনে। তাহলে 5 দিয়ে কাটলে 3, 9 দিয়ে কাটা যাচ্ছে না, 3 দিয়ে 3 কে কাটলে 9, 3, 3 দিয়ে 6 কাটলে 2, তার মানে এক্স এর মানটা হচ্ছে 16। এটা হচ্ছে এমডিএস মেথডে পাশাপাশি গুণ করে হিসাব। আর যদি ঐকিক নিয়মে হয় তাহলে মানে নর্মালি আমরা লিখে করি, তাহলে কি লিখবো? দিনটাকে ডান পাশে লিখবো। তাহলে কি লিখবো? 6 জন ব্যক্তি 8 ঘন্টা করে কাজ করলে লাগে কতদিন? 15 দিন। তাহলে একজন কাজ করলে বেশি দিন লাগবে, এই জন্য 6 দ্বারা গুণ। 8 ঘন্টার জায়গায় 1 ঘন্টা কাজ করলে আরো বেশি দিন লাগবে, এই জন্য আবার গুণ। এই জন্য কিন্তু এখানে গুণ হয়েছে সবগুলাই। আবার 5 9 জন, ঠিক আছে, 9 জন 5 ঘন্টা, 9 জন মানে বেশি লোক, তাহলে ভাগ, 5 ঘন্টা করে মানে বেশি কাজ করলে আবার ভাগ, তাহলে এখান থেকে কাটাকাটি করলে অ্যান্সার আসবে 16 দিন।
এই যে 6 জন 6 6 6, তবে একজন বালক এক পৃষ্ঠা লিখতে কত সময় লাগবে, এইরকম প্রশ্ন কিন্তু মানসিক দক্ষতা নিয়ে প্রায় সময় আসে। তাহলে কি করতে হবে, 6 জন উত্তর কি চাইছে, এক পৃষ্ঠা লিখতে কত সময় লাগবে, সময় চাইছে তাই না? তাহলে 6 জন 6 পৃষ্ঠা লিখতে সময় লাগবে 6 কি মিনিট। তাহলে 6 জন 6 পৃষ্ঠা লিখতে লাগবে 6 মিনিট, তাহলে একজন এক পৃষ্ঠা লিখতে কত মিনিট লাগবে? তাহলে দেখেন একজন যদি লেখে তাহলে তো 6 মিনিট লাগবে না, বেশি সময় লাগবে। আবার 6 পৃষ্ঠার জায়গায় এক পৃষ্ঠা, পৃষ্ঠা যদি কমে যায় তাহলে কম সময় লাগবে। তাহলে 6 6 কাটা 6 আনসার। আর এমডিএস মেথডে করলে সুবিধা কি দেখেন, যে যে কোনো জন মিনিট আর শুধু ওয়ার্কটা শেষে ভাগ হয়, তাহলে 6 6 ভাগ গুণ আর নিচে একটা 6 ভাগ ইকুয়াল টু এই পাশে একজন এক কত সময় লাগবে তাই না? তাহলে এক্স ডিভাইডেড পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 1। তাহলে এই পাশে 6 6 কেটে দিলে যে 6 থাকে 6 আনসার, কারণ 1 1 কেটে দিলে তো এক্স এর মান 1 থাকে। তো এই এমডিএস মেথডটা একটু ইউটিউবের ভিডিও দেখে নেবেন, তাহলে খুব দ্রুত পারবেন। 12টি ঘোড়া 8 দিনে 30 সের ছোলা খায়, 10টি ঘোড়া 6 দিনে কত সের ছোলা খাবে? তাহলে এখানে ছোলা সের ছোলাটা হচ্ছে কাজ, ঠিক আছে না? তাহলে 12টা ঘোড়া 8 দিনে খায় কত সের? 30 সের। 10টা ঘোড়া 6 দিনে খাবে 1 সের। তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি, 6 দিয়ে 12কে কাটলে 2, 2 দিয়ে 10কে কাটলে 5, তাহলে দশমিক চলে আসতেছে, তো 5 আসছে 40, এটা কি 12 নাকি 2? যাই হোক, এটা যে ডিজিটাল মিস্টেক হলে সেটা অ্যান্সারটা আসতেছে না। 6 দিয়ে কাটলে এখানে যদি 6 হয় 6 দিন, আচ্ছা 12টি ঘোড়া 8 দিন, এটা ক্যালকুলেশন নিজে করে নেবেন, কারণ এখানে হচ্ছে এই ডিজিটটা একটু কনফিডেন্স আছে। 12 দিয়ে করবেন একবার, বা 2 দিয়ে করবেন, তাহলে হয়ে যাবে। 7 জন 7 দিনে 7টি টেবিল তৈরি করতে পারে, 5 জন 5 দিনে 5 কয়টি টেবিল তৈরি করতে পারবে। এগুলো এমডিএস মেথডে সোজা এই কারণে যে জন আর দিন গুণ হয়, আর যে কাজটা করে সেই কাজটা ভাগ হয়, ইকুয়াল টু 5 জন 5টি টেবিল। তাহলে এখানে এক্স জনটা, এক্স দিনটা গুণ হবে, যেটা বাড়ি করতে বলবে ওটাকে এক্স দিব, আর টি টেবিলের সংখ্যা নিচে, 5 5 কাটা 7 7 কাটা, তাহলে এক্স এর মান 7। আর যদি ওই নিয়মে লিখতে যাই, 7 জন 7 দিনে 7টি টেবিল তৈরি করতে পারে, 5 জন 5টি টেবিল তৈরি করতে কতদিন লাগবে, তাই না? তাহলে 7 জন দিন চাইছে, তাহলে 7 জন 7টি টেবিল করতে পারবে 7 দিনে। তাহলে একজন একটি টেবিল তৈরি করতে পারবে কতদিনে? 7 গুণন 7 জনের গুণ হবে, আর 7টি টেবিলের জায়গায় একটি টেবিল হলে কম সময় লাগবে, এই জন্য ভাগ। আবার 5 জন মানে বেশি লোক হলে তখন কম দিন লাগবে, কিন্তু 5টি টেবিল বেশি টেবিল হলে আবার বেশি দিন লাগবে। 5 5 কাটা 7 7 কাটা। কিন্তু এখানে এই যে উপরে নিচে না যে কনফিউশন লাগে, এটা লাগবে না যদি আপনি এমডিএস মেথডটা ভালো করে দেখেন, ঠিক আছে? আচ্ছা, 3টি পেন্সিল ও 5টি কলমের দাম একত্রে 55 টাকা, 30 টাকায় 6টি পেন্সিল পাওয়া গেলে 2টি কলমের দাম কত টাকা? এখানে তো এখানেই কুলু দেওয়া আছে, 30 টাকায় পাওয়া যাচ্ছে কয়টা? 6টা, তাহলে একটার দাম 5 টাকা। কিসের দাম? পেন্সিলের দাম। তাহলে একটা পেন্সিলের দাম 5 টাকা হলে এখানে 3টা পেন্সিলের দাম 15 টাকা, 3টা পেন্সিলের দাম 15 টাকা হলে 5টা কলমের দাম কত হবে? এই 55 টাকা থেকে 15 টাকা বাদ দিতে হবে, তাহলে হচ্ছে কত টাকা? 40 টাকা। কয়টা কলমের দাম? 5টা কলমের দাম। তাহলে 5টার দাম যদি 40 টাকা হয়, একটার দাম কত টাকা হবে? একটার দাম 8 টাকা। এখন দুইটার দাম কত টাকা? দুইটার দাম 8 দুগুণা 16 টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, 16 টাকা। তাহলে এই ধরনের প্রশ্নগুলো হচ্ছে কি যে যেই ক্লুটা থেকে ক্যালকুলেশন করা সম্ভব সেটা থেকে কাজ শুরু করতে হবে, এবং ক্যালকুলেশন করে যে অ্যান্সারটা বাইর হবে সেইটাকে আগের ক্লুতে কাজে লাগাইতে হবে, যেখানে আগে নর্মালি কাজ করা যাচ্ছে না। 18টি ছাগলের দাম 4টি গরুর মূল্যের সমান হলে 45টি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? তাহলে এখানে ছাগল না, ছাগল দেওয়া আছে, তাহলে এখানে কি 18টি ছাগল ইকুয়াল টু 4টি গরু, তাহলে 18টি ইকুয়াল টু 4টি, তাহলে 45টি সমান কতটি? 18 এর ডাবল 36 আর 3 18 54, মানে এটা আড়াই গুণ। তাহলে 4-এর আড়াই গুণ হবে কত? 4-এর আড়াই গুণ হবে 10টি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার 10টি। আপনারা একটা একটা করে লিখে করতে পারেন, 18টি সমান সমান 4টি, অতএব 1টি সমান সমান, অতএব 45টি সমান সমান, ঠিক আছে? আচ্ছা, এই যে সাধারণ সময় ও কাজের অঙ্ক, মানে ক একটা কাজ, খ একটা কাজ, রহিম একটা কাজ, করিম একটা কাজ, এই টাইপের যে প্রশ্নগুলো থাকে এগুলো একটু দেখেন। যে 8 নম্বর বলছে কি যে 8 জন একটি কাজ 6 দিনে করতে পারে, কাজটি 3 দিনে করতে হলে কতজন লোক লাগবে? আচ্ছা, সাধারণ সময়ের কাজ, এটা ক খ এর কাজ না, তো এগুলো তো ঐকিক নিয়মের অঙ্কের মতোই, ঠিক আছে? তো 8 জনে লাগে 6 দিন, 3 দিনে করতে, তাহলে অর্ধেক দিনের মধ্যে যদি করতে চাই তাহলে ডাবল লোক লাগবে। আর নতুন লোক চাইছে, আগে থেকে আছে 8 জন, তাহলে আর নতুন লোক লাগবে 8 জন। এটা লজিক্যালি সমাধান করা যাবে। 12 জন শ্রমিক 3 দিনে 720 টাকা আয় করে, তবে 9 জন শ্রমিক সমপরিমাণ টাকা কতদিনে আয় করবে? যখন এইরকম প্রশ্নে সমপরিমাণ বলবে তখন এই 720 টাকাটা সেম টাকা হয়ে যাবে, তাহলে এই 720টা লেখারই দরকার নেই। তাহলে 12 জনকে লাগতেছে 3 দিন, 12 জন ইকুয়াল টু 3 দিন, তাহলে একজন ইকুয়াল টু 9 জন ইকুয়াল টু, তাহলে 12 গুণন 3 ডিভাইডেড 9, 3 তিরিকা 9, 3 4 12, মানে 4 দিন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 4 দিন। এখন দেখতে পারেন 720টা কোথায় গেল, যেহেতু দুই জায়গাতে 720টা সেম সেম, এই জন্য 720টা না লিখলেও চলবে। এগুলো পারবেন, স্কিপ করতেছে। 500 জনের 27 দিনের খাবার আছে, 3 দিন পরে 300 জন লোক আসলে, তাহলে 500 জন লোকের খাবার আছে 27 দিনের, 3 দিন পর বলছে না, তাহলে 27 দিন থেকে 3 দিন বাদ দিতে হবে, কারণ 3 দিন তোরা খেয়ে ফেলছে। তাহলে 500 জন লোকের খাবার আছে 24 দিনের, এখন 300 জন লোক আসলে তাহলে একজন লোকের খাবার আছে 24 গুণন 500, আর 300 জন যদি আসে, আসলে হয়ে যাবে 800 জন। তাহলে 800 জন লোকের খাবার হবে 800 দিয়ে ভাগ, 0 0 কাটা, 3 8 24, 3 5 15। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এ 15 দিন। ঠিক আছে, এরকম অঙ্ক তো করলাম একটু আগে, এটা স্কিপ করি তাহলে। মুখে মুখে এই যে 13 নম্বর প্রশ্নটা দেখেন, 13 নম্বরটা পারবেন? ওকে, এই তো বুঝতেছেন, 10টা বিড়াল 10টা ইঁদুর ধরে 10 সেকেন্ডে, 100 সেকেন্ডে 100টি ইঁদুর ধরতে কতটি বিড়াল লাগবে? এই ধরনের প্রশ্ন এমডিএস মেথডে সব থেকে সহজ। সেটা হচ্ছে 10টি বিড়াল, এটা হচ্ছে ম্যান, 10টি ইঁদুর ধরে, এটা হচ্ছে ওয়ার্ক, আর 10 সেকেন্ড এটা হচ্ছে টাইম। তাহলে 10 গুণন 10 ডিভাইডেড 10, এই 10 কিন্তু ইঁদুর, আর এই 10 হচ্ছে বিড়াল, আর এই 10 হচ্ছে কি সেকেন্ড। এখন 100 সেকেন্ডে 100টি ইঁদুর ধরে, এই 100টি ইঁদুর নিচে বসবে, আর এখানে কি লাগবে, এখানে কতটি বিড়াল লাগবে, বিড়ালটা হচ্ছে এক্স, 100 100 কাটা, 10 10 কাটা, তাহলে এক্স এর মান হচ্ছে 10। এমডিএস এ করবেন তাহলে কনফিউশন ছাড়া সঠিক অ্যান্সার বের হবে। যদি একটি নির্দিষ্ট পদ্ধতিতে 5 জন ছাত্রের 5 মিনিট লাগে, তাহলে 50 জন ছাত্রের একই পদ্ধতিতে কত মিনিট লাগবে? প্র্যাকটিক্যালি খেয়াল করেন, এটা একটা রেস, 1 2 3 4 5, 5 জনকে দাঁড় করে দিলাম, এরা এই জায়গাতে পৌঁছায় যাবে সবাই 5 মিনিটের মধ্যে। এখন যদি আমি 500 জনও লাগাই দিই এখান থেকে, তারপরে তো এই জায়গাটা যেতে 5 মিনিট লাগবেই, কারণ কি সবাই তো একসাথে দৌড়াবে, এরকম তো না যে একজন আগে আসছে এখান থেকে আরেকজন দৌড়াচ্ছে। তার মানে যতজন ছাত্রই হোক ওই পথটা যেতে 5 মিনিট করে লাগবেই। ঠিক আছে, অ্যান্সার হচ্ছে 5। তো এইরকম প্রশ্ন কিন্তু পরীক্ষা আসে ঘাবড়ায় দেওয়ার জন্য, বাট খুব বেশি কঠিন হওয়ার সুযোগ নেই। আচ্ছা, এগুলো অঙ্ক করছি অলরেডি। ফ্র্যাকশন, 3 দিনে একটা কাজে 27-এর এক অংশ শেষ হলে ওই কাজে 3 গুণ করতে কতদিন লাগবে? তাহলে 3 দিনে, তাহলে 27-এর এক অংশ দেখেন, 27-এর এক অংশ করতে লাগে 3 দিন, তাহলে এক অংশ করতে লাগবে 27 গুণন 3, আর 3 গুণ কাজ মানে এই যে 3 অংশ, 3 অংশ কাজ করতে লাগবে আরো 3 গুণ, তাহলে 3 তিরিকা 9, আর 9 আর 27 গুণ করে 7 9 63, 3 হাতে করে 6, 9 দুগুণ 18 আর 6 24, তার মানে 243 দিন।
10 জন মানুষ 6 ঘন্টা করে কাজ করে একটা কাজ 18 দিনে শেষ করতে পারে, 15 জন মানুষ 12 দিনে কাজটি শেষ করতে হলে দৈনিক কত ঘন্টা কাজ করতে হবে? এই কত ঘন্টাকে যদি আমরা x ঘন্টা ধরি, তাহলে 10 জন 6 ঘন্টা করে কাজ করলে 18 দিন। জন ঘন্টা আর দিন সবগুলোই গুণ হয় সবসময়। এই পাশে 15 জন মানুষ 12 দিনে করতে পারবে কত ঘন্টা, মানে x ঘন্টা। তাহলে আসি 6 দিয়ে 12কে কাটলে 2, 5 দিয়ে কাটলে 3 5 15, আর 5 দুগুণা 10, এই 2 2 কাটা যায়, তাহলে 3 6 18, তাহলে এক্স এর মানটা হচ্ছে 6। তাহলে এই প্রশ্নের 17 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে 6। যেগুলো ভিন্নতা আছে এগুলো টাচ দিতে বলছেন, ওকে সমস্যা নাই। মানে এই ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলা মেন্টাল অ্যাবিলিটি টাইপের, এগুলো আসলে ম্যাথ এর সাথে আপনারা অলরেডি করে ফেলছেন, জাস্ট এখানে বইয়ে আছে, আমি এই জন্য করে দেই নাই, কিন্তু এখন দেখতেছি না করে দিলে অনেকে মনে করতেছেন যে ক্লাস অনেক বাকি আছে। আসলে এগুলো অঙ্ক করা না করা খুব বেশি ইফেক্টিভ না, কারণ এগুলো অঙ্ক তো সবাই বেসিকের জন্য করছেনই, মানে বিশেষ করে যে কোনো জবের প্রস্তুতির জন্য এগুলা সবগুলো অধ্যায়ের সব থেকে সহজ অঙ্কগুলো। তাহলে লঞ্চ ও স্রোতের গতিবেগ ঘন্টায় 16 কিলোমিটার 4 কিলোমিটার, নদীপথে 30 কিলোমিটার অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? তাহলে অনুকূলে গতিবেগ কত? 16 আর 4 হচ্ছে 20, আর প্রতিকূলে গতিবেগ হচ্ছে 16 থেকে 4 বাদ দিলে 12। তাহলে সময় লাগবে কত? সময় হচ্ছে 30কে 20 দ্বারা ভাগ করলে একটা সময়, আর 30কে 12 দিয়ে ভাগ করলে আরেকটা সময়, ঠিক আছে? তাহলে 0 0 কাটা, এখানে হচ্ছে 1.5 ঘন্টা, আর এখানে প্লাস 2.5 ঘন্টা, তাহলে 1.5 ঘন্টা 2.5 ঘন্টা মিলে 4 ঘন্টা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, 4 ঘন্টা, ঠিক আছে? আচ্ছা দেন 35 নম্বর বিশেষ লিখিততে আসছে, তার মানে কি ম্যাথে লিখিততে আসছে না, মেন্টাল অ্যাবিলিটি লিখিততে আসছে। বলছে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে প্রতি ঘন্টায় যায় 15 কিলোমিটার, স্রোতের প্রতিকূলে যায় ঘন্টায় 5 কিলোমিটার, স্রোতের বেগ নির্ণয় করুন। তাহলে দাঁড় বেয়ে এই কথাটার মানে হচ্ছে অনুকূলে, অনুকূলে যাচ্ছে 15, প্রতিকূলে 5। তাহলে স্রোতের বেগ বাইর করার টেকনিক হচ্ছে অনুকূল থেকে প্রতিকূল বিয়োগ করে 2 দ্বারা ভাগ করতে হয়, তার মানে 10কে 2 দ্বারা ভাগ করলে 5, তাহলে ঘন্টায় 5 কিলোমিটার হচ্ছে অ্যান্সার। এই জন্য মেন্টাল অ্যাবিলিটিতে সবাই কিন্তু অনেক বেশি নাম্বার পায়। তবে ক্রিয়েটিভ কিছু প্রশ্ন আছে যেগুলো কিন্তু আমরা অলরেডি ক্লাস নিয়ে নিছি, ঠিক আছে? 300 মিটার একটি দীর্ঘ একটি মালবাহী ট্রেন ঘন্টায় 72 কিলোমিটার বেগে 25 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? তাহলে আমরা জানি ট্রেনের অঙ্ক আসলে কি করতে হয়, গতিবেগটাকে 5/18 দিয়ে কাটাকাটি করতে হয়, 4 8 72, 4 5 20, 20 মিটার পার সেকেন্ড। তাহলে 300 মিটার যেতে লাগে কত সেকেন্ড? 300 মিটার দীর্ঘ একটি মালবাহী ট্রেন ঘন্টায় এত মিটার সেতু অতিক্রম করে, তাহলে এক সেকেন্ডে যদি 20 মিটার যায় তাহলে 25 সেকেন্ডে যাবে 500 মিটার। 25 সেকেন্ডে যদি 500 মিটার যায় তাহলে ট্রেনের দৈর্ঘ্য যদি 300 মিটার হয় তাহলে সেতুর দৈর্ঘ্য কত হবে? 200 মিটার। এই 200 মিটারে হচ্ছে অ্যান্সার।
4 নম্বর কি বলছে, 100 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার, ওই ট্রেনটি 330 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে সেতুটির দৈর্ঘ্য কত? খুব আগের অঙ্কটার সাথে মিল আছে, করে নেবেন। একটা ট্রেন 20 কিলোমিটার ঘন্টা বেগে চলছে, একজন ব্যক্তি একই দিকে 15 কিলোমিটার ঘন্টা বেগে চলছে। ট্রেনটি যদি ব্যক্তিটিকে 3 মিনিটে অতিক্রম করে তাহলে ট্রেনের দৈর্ঘ্য কত? তাহলে এটা সিস্টেমটা কি? সিস্টেমটা হচ্ছে রিলেটিভ স্পিড বার করতে হবে, যেহেতু একই দিকে যাচ্ছে, তাহলে রিলেটিভ স্পিডটা কত? রিলেটিভ স্পিডটা হচ্ছে 20 থেকে 15 বাদ দিলে 5, 5কে 5/18 দ্বারা গুণ করলে হচ্ছে 25/18, ঠিক আছে। এখন আসি যে এই 25/18 ট্রেনটি যদি ব্যক্তিটিকে 3 মিনিটে অতিক্রম করে তাহলে ট্রেনের দৈর্ঘ্য কত? তাহলে 25/18 হচ্ছে রিলেটিভ স্পিডে 1 সেকেন্ডের গতি, এখানে 3 মিনিট লাগবে, তার মানে 180 সেকেন্ড। তাহলে সময় কত? 25, এটাতে 10, 25, 250। তাহলে এই 180 সেকেন্ডে 250 মিটার রাস্তা যেতে পারবে। যেহেতু ট্রেনটা মানুষটাকে অতিক্রম করতেছে, তাহলে এই পুরো 250 মিটার পুরোটাই হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য। গড় গতিবেগ কত? এটা সিম্পল অঙ্ক, এটা সিম্পল অঙ্ক। 8 নম্বর প্রশ্ন, নৌকা স্রোতের গতি ঘন্টায় 10 ও 5 কিলোমিটার, নদীপথে 45 কিলোমিটার দীর্ঘ একবার অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? একবার যাবে 45, আবার আসবে 45। যাওয়ার সময় গতিবেগ হচ্ছে অনুকূল, আসার সময় গতিবেগ হচ্ছে প্রতিকূল। তাহলে 10 আর 5 15, 15 দিয়ে লাগলে 3 ঘন্টা, আর 10 থেকে 45/5 হচ্ছে 9 ঘন্টা। তাহলে 3 ঘন্টা প্লাস 9 ঘন্টা সমান সমান হচ্ছে 12 ঘন্টা। তাহলে এই 8 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে 12 ঘন্টা। এই পরের অঙ্কটা হবু সেম নিয়মে, এটা সেম নিয়মে, এগুলো পরীক্ষা আসে তো। আচ্ছা, নল চৌবাচ্চা ও কাজ সংক্রান্ত প্রশ্ন। এবার আসি ওই যে আমাদের ক একটা কাজ এতদিনে করে, খ একটা কাজ এতদিনে করে, এই টাইপের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো আমরা এখানে সমাধান দেখব, ঠিক আছে। দুইজন লোক একত্রে একটা কাজ 8 দিনে করতে পারে, প্রথম জন কাজটি 12 দিনে করতে পারে, দ্বিতীয় জন ওই কাজটি কতদিনে করতে পারবে? তাহলে এই যে দুইজনের কাজ আর একজনের কাজ থাকলে, এটা 38তম বিসিএস প্রিলিতে আসছিল। তো এটা করার সিস্টেম হচ্ছে কি, যে এ গুণন বি ডিভাইডেড বড়টা থেকে বিগটা থেকে স্মলটা বিয়োগ দিতে হয়। তো এখানে দুইজনে একটা কাজ করতে পারে 8 দিনে, প্রথম জন 12 দিনে করে, তাহলে 8 গুণন 12 আর নিচে হচ্ছে 12 মাইনাস 8, তার মানে 4, 4 দিয়ে কাটলে 2, 12 দুগুণে 24। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, 24 দিন, ঠিক আছে।
দুটি নল দ্বারা একটা চৌবাচ্চা যথাক্রমে 10 ও 15 ঘন্টায় পূর্ণ হয়। নল দুটি একত্রে খোলা রাখলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? তো এরকম সিঙ্গেল সিঙ্গেল পূর্ণ করলে সিস্টেম হচ্ছে এ গুণন বি আর এ প্লাস বি, তার মানে দুইটা গুণ করে দুইটা যোগ করতে হয়। যখন দুইটাই পূর্ণ করার কথা বলে তাহলে 10 গুণন 15 আর 10 যোগ 15, তার মানে হচ্ছে উপরে 150, নিচে হচ্ছে 25, 25 দিয়ে 150কে কাটলে 6। ঘ। রহিম একটা কাজ 5 দিনে করে, করিম তা 10 দিনে করতে পারে। দুইজনে একত্রে কাজটি একদিনে কাজটির কত অংশ করতে পারবে? একদিনে চাইছে তো, তাহলে 5-এর 1 যোগ 10-এর 1 যোগ করলে হয়ে যাচ্ছে। 5-এর 1 10-এর 1 আছে না, এই 5-এর 1টাকে যদি আমি 10-এর 1 বানাই তাহলে ডাবল করতে হবে, 10-এর 2। তাহলে 10-এর 1 আর 10-এর 2 মিলে হচ্ছে 10-এর 3। একদিনে 10 ভাগের 3 ভাগ কাজ হবে। এই অঙ্কটা প্রথম অঙ্কটার মতো, একত্রে করে 12 দিনে, একাকী করে 20 দিনে, তাহলে বিয়োগ করে উপরে গুণফলের সাথে ভাগ করলে হয়ে যাবে। 5 নম্বর কি বলছে যে একটা পাইপ দ্বারা একটা ট্যাঙ্ক 6 ঘন্টায় পূর্ণ হয়, দ্বিতীয় পাইপটি দ্বারা ট্যাঙ্কটি পূর্ণ হতে 6 ঘন্টা সময় লাগে। তাহলে প্রথম পাইপ দ্বারা পূর্ণ হয় 3 ঘন্টায় আর দ্বিতীয় পাইপ দ্বারা পূর্ণ লাগে 6 ঘন্টা। দুটি পাইপ একসাথে ছেড়ে দেওয়া হলো, ট্যাঙ্কটি পূর্ণ হতে কত মিনিট লাগবে? মিনিটের কথা বলছে, সমস্যা নাই, আমরা আগে ঘন্টা নিয়ে আসবো। 6 গুণন 3, 6 যোগ 3, এটাকে পরে মিনিট বানাবো, ঠিক আছে? তাহলে 6 যোগ 3 মানে 9, 3 দিয়ে কাটলে 3, 3 দিয়ে কাটলে 2, তার মানে 2 ঘন্টা। 2 ঘন্টা মানে হচ্ছে 120 মিনিট। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 120 মিনিট। তিনটি মেশিন একত্রে একটি কাজ যথাক্রমে 5, 6, 7 ঘন্টায় করতে পারে। দুটি মেশিন সর্বোচ্চ ক্ষমতায় কাজ করে 1 ঘন্টায় কতটুকু কাজ করতে পারবে? সর্বোচ্চ ক্ষমতার মেশিন কোনটা? যেটার সময় কম লাগে, এই দুটো হচ্ছে সর্বোচ্চ ক্ষমতা। তাহলে এখানে হচ্ছে 1 ঘন্টায় কতটুকু না, তাহলে 1 ঘন্টায় 5-এর 1 আর একটা হচ্ছে 6-এর 1। 5 6 লসাগু হচ্ছে 30, 5 দিয়ে কাটলে 6, 6 দিয়ে কাটলে 5, তার মানে 11/30। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, 11/30। 7 নম্বর কি বলছে, দুটি নল দিয়ে একটা ট্যাঙ্ক যথাক্রমে 12 15 ঘন্টায় পূর্ণ হয়, তৃতীয় একটি নল দ্বারা সেটি 20 ঘন্টায় খালি হয়। তিনটি নল একসঙ্গে খুলে দিলে ট্যাঙ্কটি পূর্ণ হতে কত সময় লাগবে? এরকম যখন তিনটা নলের কথা বলবে তখন সূত্র থেকে নর্মালি ভাবে করবেন, 12 এর 1 প্লাস 15 এর 1 মাইনাস 20 এর 1। তাহলে 12 15 20 এর লসাগু হচ্ছে 60, 5 4 মাইনাস 3, 5 4 9 থেকে 3 বাদ দিলে 6, ঠিক আছে? তাহলে 6/60 কাটাকাটি করলে হচ্ছে 1/10, এইটাকে উল্টায় দিলে হচ্ছে 10 ঘন্টা। তাহলে বি হচ্ছে অ্যান্সার। কারণ কি, 10-এর এক অংশ পূর্ণ করতে যদি লাগে 1 ঘন্টা, তাহলে সম্পূর্ণ অংশ পূর্ণ করতে লাগবে 10 ঘন্টা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 10 ঘন্টা।
এগুলো একই জিনিস, 10-15 ঘন্টা এটা রিপিট হয়ে যাচ্ছে। 20 আর 30 মিনিটে পূর্ণ হয়, এটাও সিম্পল অঙ্ক। দুই ব্যক্তি একত্রে একটা কাজ করতে পারে 16 দিনে, প্রথম ব্যক্তি একাকী 24 দিনে করতে পারে, দ্বিতীয় ব্যক্তি কত দিনে? এটা বিয়োগ করে ভাগ করলেই হয়ে যাবে। আজকে এই পর্যন্ত রাখলাম, পরবর্তী অংশে আবার বাকি অঙ্কগুলো করাই দিব, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।